মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং কোশ্চেন লেগেছে আমার কাছে। এটা 42তম বিসিএস এ এসেছিল বিশেষ যেটা। এই কোশ্চেনটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে মধ্য পদলোপী মানে আমরা সবাই জানি যে নামের মধ্যে পরিচয় আছে, মধ্যের পদ লোপ পাবে। এখানে যে চারটা অপশন আছে, চারটা অপশনে কিন্তু মধ্যের পদ লোপ পাচ্ছে। সিংহ চিহ্নিত আসন সিংহাসন চিহ্নিত লোপ পাচ্ছে, মহান যে পুরুষ মহাপুরুষ যে লোপ পাচ্ছে, কুসুমের মতো কোমল কুসুম কোমল মতো লোপ পাচ্ছে, জায়া ও পতি দম্পতি ও লোপ পাচ্ছে। মানে সবগুলোতে মধ্যের পদ লোপ পাচ্ছে, কিন্তু আমাদের খুঁজে বের করতে হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি। খুবই সিম্পল, আমরা যদি একটু আমাদের কর্মধারয় সমাসটা পড়া থাকে তাহলে এটা খুবই সহজ জিনিস, কারণ আমরা জানি যে আমাদের সমাসের মধ্যে ও এবং আর এই তিনটা জিনিস থাকে কোন সমাসে। ও এবং আর আমরা সবাই জানি এটা থাকে হচ্ছে দ্বন্দ্ব সমাসে, দুইটা পদের মধ্যে ও এবং আর থাকে। তো যেহেতু এখানে মাঝখানে ও আছে তাহলে এটা আমাদের দ্বন্দ্ব, এটা বাদ পড়ে যাচ্ছে। আমরা জানি যে যে সকল সমাসের মধ্যে ব্যাস বাক্যের মধ্যে যদি ন্যায় বা মতো থাকে, মানে তুলনা বোঝায়, ন্যায় বা মতো অর্থাৎ তুলনা বোঝালে সেটা উপমান বা উপমিত কর্মধারয় সমাস হয়। তো কুসুমের মতো কোমল মানে কুসুমের সাথে তুলনা করছি, তার মানে এটা হয় উপমান অথবা উপমিত, এটাতে আমরা যাচ্ছি না কোনটা লাগবে, আমাদের লাগবে মধ্যপদলোপী, সেটা আমাদের উত্তর হচ্ছে না।
জি অবশ্যই। মধ্যপদ
আরেকটা আছে মহান যে পুরুষ মহাপুরুষ, এই জায়গাটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে কর্মধারয় সমাসের ক্ষেত্রে যদি মাঝখানে যে জিনিসটা কখনো আসে তাহলে সেটা কিন্তু কখনোই মধ্যপদলোপী হয় না, সেটা হয় সাধারণ কর্মধারয় সমাস।
সাধারণ সাধারণ কর্মধারয়।
কু যে আচার কদাচার, অধম যে নর নরাধম, সিদ্ধ যে আলো আলো সিদ্ধ, হ্যাঁ ঠিক একইভাবে মহান যে পুরুষ মহাপুরুষ, মহতি যে কীর্তি মহাকীর্তি, এরকম মাঝে যে আসলে সেটা কিন্তু সাধারণ কর্মধারয় সমাস হয়।
জি অবশ্যই।
সুতরাং এটা উত্তর হচ্ছে না, আমাদের উত্তর হচ্ছে এখানে সিংহ চিহ্নিত আসন সিংহাসন। আমার মনে হয় যে সেক্ষেত্রে আমাদেরকে এই যে ছোট ছোট যে টেকনিক গুলো সেগুলো আমাদের একটু শিখে নেওয়া লাগবে, তাহলে এই জিনিসগুলো কিন্তু সহজ। প্রশ্ন সহজ, কিন্তু পরীক্ষার হলে অপশন দেখে মাথা গুলিয়ে যাওয়ার সুযোগ আছে।